দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ওয়েবের সামনে। দেখতে পাচ্ছেন ঢাকা হাসনাবাদ থেকে প্রতিদিন 7টা 30 মিনিটে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায় এমভি কার্নিভাল ওয়েব। তো বরাবরের মতো আজকেও ঢাকা হাসনাবাদ থেকে এই মুহূর্তে গাড়ি নিয়ে সরাসরি দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে ফেরি কার্নিভাল ওয়েব। তো দর্শক, প্রতিদিনের তুলনায় আজকে মোটামুটি বেশ ভালো পরিমাণ গাড়ি নিয়েই যাচ্ছে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ফেরি কার্নিভাল ওয়েব। ঢাকা থেকে সকাল 7টায় প্রতিদিন ছাড়লেও দ্বীপ জেলা ভোলা ইলিশা থেকে প্রতিদিন রাত্র 8টায় ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে ফেরি কার্নিভাল ওয়েব এবং ভোর 4টায় ঢাকা পৌঁছায়। বর্তমান সময় আপনারা জানেন যে নদীতে পানির পরিমাণ বেশি থাকে এবং পানির স্রোত বেশি। এই সিজনে পানির স্রোত একটু বেশি থাকে, ঢাকায় আসতে বেশ খানিকটা বেগ পেতে হয় প্রতিটা নৌযানের। সেই হিসেব করে হলেও কার্নিভাল ওয়েব তার যে নির্দিষ্ট টাইম ভোর 4টায়, সেই 4টার টাইম হিসেব করেই কিন্তু ঢাকায় আসে। যেহেতু দ্বীপ জেলা ভোলা প্রচুর পরিমাণে কাঁচামাল, তরি তরকারি চাষ হয়, সেই মালামালগুলি ঢাকায় আসে মূলত এই ফেরির মাধ্যমেই গাড়িতে করে। তো দর্শক, বাজার যাতে করে কৃষকরা বাজারজাত করতে পারে সুন্দরভাবে বা বাজারের টাইম হিসেব করে মূলত ভোর 4টায় ঢাকায় এসে পৌঁছে দেয় ফেরি কার্নিভাল ওয়েব। এই মুহূর্তে ঘুরিয়ে নিচ্ছে জাহাজটি, আমরা দেখতে পাচ্ছি।